দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাব আমাদের প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া। এই ব্রাহ্মণবাড়িয়াতে কিভাবে নতুন করে সাজিয়েছে আপনাদেরকে এক নজর দেখাবো। আপনারা সারাদিন helal dulal মজার ভিডিও পেজের সাথে থাকবেন এবং দেখে নেবেন আমাদের প্রাণের ব্রাহ্মণবাড়িয়া কিভাবে সাজিয়েছে। আপনাদেরকে নিয়ে যাবো এখন ব্রাহ্মণবাড়িয়াতে। চলুন চলুন ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছি।
ব্রাহ্মণবাড়িয়া শহরটা এক নজরে আপনাদেরকে ঘুরাবো। কারো পানি লাগবে? পানি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মীর মুগ্ধ ভাই শহীদ হয়েছেন এই পানি খাওয়াতে গিয়ে। আপনারা দেখুন, শহীদ আবু সাইদ ভাই, উনিও শহীদ হয়েছেন এবং অন্য অন্য ছাত্রছাত্রী ভাইয়েরা শহীদ হয়েছেন। আসলে ব্রাহ্মণবাড়িয়ার গর্ব মীর মুগ্ধ ভাই, আমি বলতে পারি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন গর্ব হলো। আর এই মীর মুগ্ধ ভাইয়ের নিয়ে আমি ব্রাহ্মণবাড়িয়া অনেকগুলো সাজিয়েছে রং, বিভিন্ন যে রং তুলিতে এঁকেছে ছবি। ব্রাহ্মণবাড়িয়া শহরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। আপনারা দেখুন ব্রাহ্মণবাড়িয়া শহরটা কত সুন্দর লেগেছে। বাংলার স্বাধীনতার পরে যেন আরেক স্বাধীনতা যেমন পেয়েছে পুরা ব্রাহ্মণবাড়িয়াবাসী। ব্রাহ্মণবাড়িয়াবাসী তাদের নিজের মতো করে রং তুলিতে বিপ্লবী জনতার মতো তারা সাজিয়েছে। ব্রাহ্মণবাড়িয়াটা যদি আপনারা এক নজরে দেখাই, আপনারা আসলে খুবই ভালো লাগবে। অনেকে প্রবাসী আছেন ভাইরা, পাঁচ বছর দশ বছর ধরে আসেন না, ব্রাহ্মণবাড়িয়াটা আসলে দেখতে পারছেন না। আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা প্লিজ দেখুন, আশা করি ভালো লাগবে। ব্রাহ্মণবাড়িয়া আমাদের প্রাণের বাংলাদেশের মধ্যে একটা ব্রাহ্মণবাড়িয়া জেলা পড়েছে। এই জেলাটা অনেক ভালো বলেন সবাই। আর ব্রাহ্মণবাড়িয়া অনেক সুন্দর করে সাজিয়েছে। আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় মোটামুটি দেখানোর চেষ্টা করবো। ব্রাহ্মণবাড়িয়া আমি যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখাবো। আর বেশি আসলে দেখানো সম্ভব হবে না, কারণ ব্রাহ্মণবাড়িয়ার যদি পুরোটা আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনারা দর্শকরা দেখবেন না। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাবো। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ফ্লাইওভার, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায়, যাতে নিচে জ্যাম না লাগে। একটা রেল লাইন আছে, তার জন্য রেল ক্রসিং এর জন্য হয়ে যায়, তার জন্য এই আপনার এই ফ্লাইওভার। যদি আপনারা চলে যান, আমি এখন ফ্লাইওভারের নিচে থেকে আপনাদেরকে খুব কাছাকাছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা প্রাণকেন্দ্রতে যাব। সেটা হলো যেখানে আলপনা এঁকেছে, আলপনার মধ্যে আপুটা আলপনার মতোই ড্রেস পরেছে। আপু তাই সেলফি নিচ্ছে। তো সেলফির সাথে আপুর সাথে একটু কথা বললাম, আপু আপনার সেল আলপনার সাথে মিলে গেছে। আপুটা অনেক লজ্জা পেয়েছে, তাই আপুটা বলছে না ভাই আমাকে ভিডিও করেন না, আমি তার জন্য করি নাই। আসলে আপুটা অনেক লজ্জা পেয়েছে। তাই এমনি করে ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা জায়গায় মানুষ একটু সেলফি তুলছে। ব্রাহ্মণটা অনেক সুন্দর করে সাজিয়েছে, তাই নতুন করে ভালো লেগেছে ব্রাহ্মণবাড়িয়া শহরটাকে, তাই সবাই সেলফি তুলছে। কেউ দূর দূরান্তে এসে ব্রাহ্মণবাড়িয়ার সেলফি তুলছে। দেখুন কত ছবি সুন্দর করে এঁকেছে, আমার রঙের স্বাধীনতার রং, আসলে কত সুন্দর লেখালেখি করছে। সব নিজের টাকা দিয়ে নিজের রং তুলিতে করে প্রত্যেকটা স্টুডেন্ট অনেক সুন্দর সুন্দর করে লিখেছে। আপনারা দেখতে পারবেন যে পুরো ব্রাহ্মণবাড়িয়াটাই করেছে। সো আমি আর দেরি না করে যে ভাইরা স্টুডেন্ট ভাইরা এরকম পরিশ্রম করে তাদের সাথেও কথা বলেছি। তারা বলছে ভাইয়া আসলে আমরা চেষ্টা করি আমরা সবসময় যেন ব্রাহ্মণবাড়িয়াটাকে একটু সুন্দর করে রাখতে। তো তাদের সাথে কথা বলেছি, তারা অনেক ভালো এনজয় ফিল করে। আর তারা চাচ্ছে যে মীর মুগ্ধ নামে একটা মঞ্চ তৈরি করতে, যেন ব্রাহ্মণবাড়িয়া সবাই মীর মুগ্ধ মঞ্চ তৈরি করতে চায়। ব্রাহ্মণবাড়িয়াতে একটু আরেকটা চায় যে মীর মুগ্ধ চত্বরের, সেটা হলো বিয়াল্লিশ শহরে জানেন, একটা মীর মুগ্ধ চত্বর করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। বলছে যে যে এটা যাতে কার্যক্রম হয়, কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যে মীর মুগ্ধ চক্কর হতে চায় এবং মীর মুগ্ধ মঞ্চ শহরের ভিতরে একটা দিতে চাই, জানে আমরা সবাই এটাতে নিয়ে মীর মুগ্ধর যেন মানুষ ভোলার মতো না রাখে, যেন মানুষে ভুলে না যায় মীর মুগ্ধ ভাইকে। ব্রাহ্মণবাড়িয়া পাঠাগারে আমরা সামনে দেখছেন এখানে আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে সমালোচিত আলোচিত জায়গা একটা, বলেন যে আমাদের অবকাশ, অবকাশে মানুষদের বিশ্রাম এবং মানুষের আনন্দ বিনোদনের কেন্দ্র। অবকাশে সবাই চলে এসে এখানে চটপটি, ফুচকা, বিভিন্ন খাওয়া খাদ্য এবং ঘোরাফেরা সবকিছু মিলে অবকাশের কোনো বিকল্প নেই। অবকাশটা সবাই আনন্দ ফুর্তি উপভোগ করে, সব প্রান্তের মানুষই ব্রাহ্মণবাড়িয়া চলে আসে অবকাশে একটু দেখতে। আসলে আমাদের যখন ব্রাহ্মণবাড়িয়া ক্লান্ত হয়ে যায় তখন অবকাশে এসে একটু বিশ্রাম নিলে অনেক ভালো লাগে। ব্রাহ্মণবাড়িয়া সেইটাতে ঘোড়াও আছে এখানে, আসলে অনেক সুন্দর লাগছে, তাই ঘোড়াটা একটু ভিডিও করলাম। তাছাড়া হলো ব্রাহ্মণবাড়িয়া দেখুন একটু ইংলিশে লেখা আছে, এটার পিছনেই অনেক সুন্দর একটা পুকুর আছে। এই পুকুরে সবাই দেখে আসলে একটা সুন্দর একটা জায়গা। ব্রাহ্মণবাড়িয়া অবকাশ মানেই একটা অবসরের জায়গা, সুন্দর জায়গাটা। আপনার আসলে অবসর নিতে গেলে এখানে আসতেই হবে, আপনার ভালো লাগবে। আসলে যারা অন্য অন্য জেলা আছেন এটা দেখে যান, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অবকাশটা কোনো এত সুন্দর পরিবেশ, আপনারা যদি ভালো লাগে তাহলে আসতে চান। দেখেন কত সুন্দর পুকুরটা আছে, এই পুকুরের সাইডে সবাই বসে আড্ডা আড্ডা মারছে। এখানে খ্রিস্টান মিশনারি স্কুল এবং আছে এবং হসপিটাল আছে, সবাই যেই দরকার চলে আসবেন। আঠারো জুলাই মুগ্ধ যে পানি খেতে আসলে শহীদ হয়েছেন তাকেও নিয়ে যে নতুন বাংলাদেশ, তাকে তাদেরকে নিয়ে এই ছবি সবাই ছবি এঁকেছে। আসলে ব্রাহ্মণবাড়িয়াটা পুরোটা আপনার যদি ঘুরে ফিরে দেখেন তাহলে দেখবেন তাহলে যে কতটুক। এখন আমরা চলে এসেছি যে নিয়াজ মোহাম্মদ হাই স্কুল এবং কলেজ, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ, অনেক সবচেয়ে নামকরা, নতুন রূপে সংসদ তারা সাজিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে আপনারা যদি সরকারি কলেজের পুরা জায়গাটাই এরকমভাবে সাজিয়েছে, আপনারা যদি চলে আসুন আসলে দেখতে পারবেন। স্টুডেন্ট ভাই বোনেরা আসলে আমার ভিডিও দেখার পরে ভাইয়ারা বলতেছে যে না ভাই পুরোটাই তুলে না আসুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করি। সো আমরা ভিডিও করছি তাদের সহযোগিতায় পুরো ভিডিওটা আপনাদেরকে এক নজরে দেখাবো, ঠিক আছে। আমাদের যদি আপনাদের এই ভালো লাগে ভিডিওটা, প্লিজ আমার আসলে পেজটাকে আপনারা একটু একটু ফলো দিয়ে রাখবেন প্লিজ। আসলে সুন্দর করে সাজিয়েছে, আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি দেখেন প্রত্যেকটা লেখা অনেক সুন্দর করে লিখেছে সবাই, মানে তারা সুন্দর করে সাজিয়েছে, লেখাটি অনেক সুন্দর করে আছে। আসলে ফ্লাইওভার উপরে দিয়ে আছে। এখানে ব্রাহ্মণবাড়িয়া আসলে অনেক সুন্দর নিরিবিলিভাবে মানুষ চলাফেরা করছে, আসলে ভালো লাগছে। আপনারা প্লিজ ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসুন, আসে একটু ঘুরে যান, দেখে যান আমাদের ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া কিভাবে সাজিয়েছে সবাই। স্টুডেন্ট ভাইয়েরা অনেক মজা করছে এখানে। আর আমি একটু নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়, যেটা দেখবেন সরকারি কলেজে, এই মাঠের ভিতরে যাব, যে আপনাদেরকে দেখাবো। দেখুন প্রত্যেকটা পুরা মাঠটা জুড়ে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কত বেস, কত বেচ দিয়ে ওদের এই মাঠে খেলা করছে, ছোট থেকে বড়। এখনো অনেক, আসলে এটা মনে হয় অনেক একশো বছরের উপর হয়ে গেছে এই ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজটা। কত ব্যাচের লোক আছে, অনেক দেখলে আফসোস করবে আসলে এই মাঠে কতজন খেলা করেছে, আর এখন মাঠটা ফাঁকা পড়ে আছে। আসলে সবাই এরকম এই স্মৃতি, পুরনো স্মৃতি মনে করলে সবকিছু বেচের পর বেশ চলে যাচ্ছে মাঠে খেলা করে। এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মেয়েরা হাঁটছে ব্রাহ্মণবাড়িয়া। আসলে ব্রাহ্মণবাড়িয়াটা মানে অনেক সুন্দর জায়গা। আপনি যদি দেখুন পুরা জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো, আরো অন্য অন্য জায়গাও যাব। ব্রাহ্মণবাড়িয়া বুকে পেতেছি গুলি চালাও, কোনো ভয় নেই। কত সুন্দর লেখাটা সবাই আসলে লিখেছে। আমি আপনাদেরকে পুরো জায়গাটি আমি ধরে দেখাবো, ধরে ধরে দেখাবো কি কি লিখেছে। এখন আমরা আবার অন্য একটা প্রান্তে চলে যাব, প্রান্তটা ওইখানে আপনাদের দেখাবো কোন জায়গায় চলে এসেছি। যে জায়গাটা ওখানে অনেক সাজিয়েছে সুন্দর করে। আর যদি আমাদের আসলে ব্রাহ্মণবাড়িয়াতে আপনাদেরকে ছোট্ট না, ব্রাহ্মণবাড়িয়া শহরটা অনেক বড়, আপনাদেরকে যদি অল্প একটু যাই, এটা হলো সরকারি কলেজের সামনেই আছে স্বপ্ন সুপার শপ। স্বপ্নতে আপনারা যাদের যা বাজার সদাই লাগে সবকিছু এ টু জেড পেয়ে যাবেন এই স্বপ্ন সুপার শপে। এটা আসলে সব ঢাকা শহরে প্রচুর পরিমাণ আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে স্বপ্ন চলে আসছে, আর কোনো টেনশন নাই, সবকিছু একসাথে এক বাজারে পেয়ে যাবেন স্বপ্নতে। আপনারা ঘুরে ফিরে যাবেন, নো প্রবলেম। আর আপনাদেরকে আরো নিয়ে যাব আমরা ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে চলে এসেছি। আপনাদের যদি দেখাই ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটা কত সুন্দর করে সাজিয়েছে, আপনাদেরকে একটু দেখাবো। এখন ট্রেন দাঁড়ানো অবস্থায় আছে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটা। প্রচন্ড পরিমাণে এখানে আসলে যাত্রী থাকে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রচন্ড পরিমাণ যাত্রী ঢাকাতে চলে যায়। আসলে সেই তুলনায় আমরা সিট একদমই পাই নাই। সিটের কথা বললে অনেক কিছু হয়ে যাবে। আসলে আমাদের একটু দেখেন কত সুন্দর করে সাজিয়েছে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটার সাইড দিয়ে ট্রেনের ট্রেনের লোগো এঁকে দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এবং ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকা যাওয়ার আসলে ভাই প্রচুর আপনাদেরকে রিকোয়েস্ট করি আমরা যেন টিকিট পাই, কালো বাজারে যেন না হয়। এবং কি রেলওয়ে কর্তৃপক্ষ এটা নাকি শুনেছি এটাতে অনেকে এরকম থাকে, মানে যুক্ত থাকে। আমি সবাই রিকোয়েস্ট করব প্লিজ আপনারা দেখবেন ব্রাহ্মণবাড়িয়া শহরটাকে যেন সুন্দর করে সাজায় এবং সুন্দর করে কালোবাজারি না হয়, আপনারা যেন আমরা যেন সুন্দর করে যেতে পারি টিকিট দিয়ে, এটি আপনাদের কাছে জোর দাবি করছি কর্তৃপক্ষের কাছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটা পুরো টোটালটা আপনাদেরকে দেখাইলাম একসাথে। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটা দেখুন অনেক সুন্দর লাগবে আসলে। এখানে যাত্রীর তুলনায় অনেক বেশি থাকে। আর ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটা আরো সৌন্দর্য করার জন্য আহ্বান করছি। এবং পর্যাপ্ত পরিমাণ বেঞ্চ নেই আমি দেখেছি বসার জন্য, মানুষ প্লিজ একটু বসার জন্য বেঞ্চ তৈরি করবেন। আর ব্রাহ্মণবাড়িয়া স্বাগতম জানাচ্ছি। দেখুন প্রচন্ড পরিমাণ লোক দাঁড়িয়ে আছে, কোনো বেঞ্চ খুবই কম। এটার জন্য আমরা কর্তৃপক্ষের দাবি করছি যেন এটা করে দেয়। আর এখন আমরা চলে যা আসছি ফকিরাপুল। আপনারা জানেন এখানে আগে জানেন ছোটকাল থেকে ফকির দেখছি, কিন্তু ফকিরাপুল এখন ফকির নেই, এখন শুধু একদম ফ্রি থাকে। আগে ফকির প্রচন্ড পরিমাণ দেখতাম, সেটার জন্য এখন আমরা দেখেন এইটা মুগ্ধ মঞ্চ। আপনাদেরকে একটা আরেকটা জায়গা দেখাই, মুগ্ধ মঞ্চ। এখানে বড় মিটিং মিছিল সব আলোচনা সমালোচনা সব এখানে মুগ্ধ মঞ্চতেই থাকে। আপনারা দেখেন কাচারি পাড়, এই কাচারি পাড় আপনারা জানেন এটা ঐতিহাসিক কাচারি পাড়। এটা বিভিন্ন জায়গায় মিটিং মিছিল থাকলে এখানে থাকবে। আপনাদেরকে এতক্ষণ বকবক করলাম, আসলে আমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে, একটু বিন্দুমাত্র আপনাদের ভালো লাগে, এটা আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছেন তাদের অনেক অবশ্যই শেয়ার করে দেবেন। helal dulal মজার ভিডিওর পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা একটু যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লাগে আমাদের পেজটাকে একটু লাইক কমেন্ট।